আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে সকালবেলা ঘুমে থেকে ওঠার পরে একদম ফ্রেশ ট্রেশ হইয়া মনে করলেন সকালকার নাস্তা টাস্তা খাইয়া তারপরে এই যে ভিডিও করতে চলে আসলাম। তো আজকে মনটা অনেক ভালো, দেন না একটু অন্য কোনো করে একটু কাপড় টাপড় পরে ভালো লাগতেছে, যে না একটু কাপড় পরে সারাদিন বাসায় থাকবো। আজকে শনিবার, শনিবারের দিন মনে করলেন ছেলেদের স্কুলে যাওয়ার নাই, তো আজকে যদি কাপড় না পরে আবার কালকে যাই পরতে পারবো না, কারণ কালকে সকালে ঘুমাতে উঠে ছেলেদের নিয়ে স্কুলে যেতে হবে, স্কুল থেকে আসতে হবে। তাই এই জন্য আজকে কাপড় পরবো, আর কাপড় পরাটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। তো এই যে আমি কুটু কুটু করে কাপড়টা পরে নিতেছি। আমি সাধারণত এভাবেই কাপড় পরি, যখন বাসায় থাকি সুন্দর করে কুচি দিয়ে সুন্দর করে কাপড়টা পরে আনি। তো ছায়া ব্লাউজ আমি গোসলখানাতে পরে আনি আইছি, তো রুমে কাপড়টা রেখে গেছিলাম, তো এখানে আইসা এখন এই যে কাপড়টা পরে নিতেছি। আর চুলগুলি এভাবে খোপা করে রাখছি, চুলগুলি খুলবো না কারণ আমার গরম লাগে, আমার অনেক গরম, আমি গরমে মনে করলাম চুলগুলি এভাবে আটকাই রাখি। তাই এই যে এখন কুচিগুলি গুঁজে দিব। তো এই যে শাড়িটা পরা শেষ, পরাই আমার কুচিটাও গুঁজে দিলাম। তো এখন আঁচলটা সুন্দর করে দিব, আর এই যে এদিকের সাইডটা সুন্দর করে গুঁজে দিলাম। তো এই যে সিম্পল আমার কাপড় পরা হয়ে গেল। সবাই বলে কি যে আমি কাপড় পরতে পারি না, এটা করতে পারি না, সেটা করতে পারি না। তো আমি কাপড় পরতে পারি, আমার যেমনি খুশি এমনি আমি কাপড় পরতে পারি। তো আজকে আঁচলটা এভাবেই দিব সাধারণত। আজকে আঁচলটা সেট প্যান্টটা আটকে রাখবো যে না আঁচলটা কোনোভাবে ছুটে মুটে না যায়, আর বারবার উঠাইতে যেন না লাগে। তো এই যে কাপড়টা পরলাম, তো কাপড় টাপড় পরে আপনাদের ভাইয়ারে বলছিলাম বাজার থেকে গরুর মাথার মাংস আনতে, তো ওইগুলি আনছে, ওইগুলি কাটতে বেছে নেবো, ওইগুলি রান্না বাড়া করবো।
হ্যাঁ,
তো এই যে গরুর মাথার মাংস আনছে, আনার পরে এগুলি এখন নিছি।
কেডা কি আরে দেখা
তো এখন এগুলি পরিষ্কার করে কাইটা বেছে নিয়ে তারপর আল্লাহ রান্না করতে চলে যাবো। তো আজকে গরুর মাথার মাংস রান্না করব, আর কী কী রান্না করি ওইটাও আপনাদের সাথে শেয়ার করব।
দেন বাগি আমি ধরাই।
কালকে করলাম আমি কোনো ভিডিও বানাইনি, এভাবে মানে আমি বসে থেকে কিছু কথা বলছিলাম, ওইটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এই যে গরুর মাথার মাংস সুন্দর করে ধুইয়া দিইয়া একদম রেডি করে নিয়ে আসছি। আর কড়াইটা বসাই দিছি, পেঁয়াজ কেটে নিছি। তো আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব না, আজকে শুকনা মরিচের গুঁড়া দিয়ে রান্না করব। তো এটা সুন্দর করে এখন কাঁচা পেঁয়াজটা ভাজিয়ে নেব। আর এই যে গরম মশলা দিয়ে দিলাম, লং, এলাচ, তারপর দারচিনি এগুলি দিয়ে দিলাম। আর তেজপাতা দিব না, তেজপাতা নাই এই জন্য দিব না, যেমন থাকলে তো আবার না কি দিতাম বলেন, তো নাই দেখে এই জন্য আর দিলাম না, নাই নাই। আর অন্য কারোর কাছে চাইতেও যাব না, কারণ আপনাদের ভাইয়া মানে এত খাস্তে হয়ে গেছে যে বলার বাহিরে, যেটা নাই ওটা যদি আমি অন্যখান থেকে আইনা দিই তাহলে মনে করলেন আর সহজে আনারও চিন্তা ভাবনা থাকবো না। তো আদা রসুন বাটা দিয়ে দিছিলাম, দিয়ে ওইটা একটু ভাজা ভাজা করে নিলাম। এখন মরিচ ফাঁকি আর হলুদ ফাঁকি দিয়ে মশলাটা কষায় নিয়েছিলাম, একটু পানিও দিছিলাম। তো এই যে এখন মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এটা কষায় নেব, কষাইয়া তারপর আল্লাহ এটা রান্না করে নেব।
তো এটা এখন ঢাকা দিয়ে দিব, ঢাকার ভিতরে যেটুক সিদ্ধ হয়। তো এই যে ঢাকনা দিয়ে দিলাম, আবার এই যে ঢাকনা খোলার পরে এটা দেখে কষানো হয়ে গেছে। তো এখন পানিটাও দিয়ে দিব। তো পানিটা দিয়া সুন্দর করে এটা বসাই দিব, বসাইয়া আর এটা আস্তে করে একদম ডিপ দিয়ে রেখে দেবো। তো আমার ছেলে, বড় ছেলে গরুর মাংস খায় না, তো ওর জন্য অন্য কোনো কিছু করতে হবে, হয়তো বা ডিম ডুম কোনো কিছু আনতে হইব, কারণ না হলে আবার হ্যাঁ অনেক ফুতনা। তো এই যে মিষ্টি কুমড়া ভাজি করব আর সাথে পটল বড়া ভাজবো, এগুলি দিয়েই বলবো যেন ভাত খেয়ে আনো, না হলে কি করব বলেন তো। এই ছেলে এত জ্বালায় যা বলার বাহিরে, মা এসে দেয় মারে শান্তি, উইয়ে আমার করে অশান্তি। তো ওই মনে করলেন গরুর মাংস খাইতে চায় না, খাসির মাংস খাইতে চায় না, হাঁসের মাংস খাইতে চায় না, মানে শুধু মুরগির মাংস ছাড়া হ্যার কাছে অন্য কোনো মাংসই মজা লাগে না, হ্যাঁ ওটি পছন্দই করে না। তো আর কি করবো, কিছু করার নাই। তো এই যে কড়াইটার ভিতরে আমি মাংসটা ভাজতে দিছিলাম, তো আবার এই মাংস বলে সরি, তো পটলটা ভাজতে দিছিলাম, তো ওদিকে ভাজি করে ভাজি নামায় ফেলছি। তো পটলটা ভাজতে দিছিলাম, দেখি ওটাতে ছোটো হয়, তো পরে আবার এই তাওয়াটার ভিতরে দিছি, দিয়ে তারপরে যে তাওয়াটার ভিতরে বসাই দিছি। তো এখন এটা সুন্দর করে ভাজা ভাজা হোক। আর এই যে এদিকে লতি আসছিল, লতিটি নামাইয়া গরম করলাম, কারণ এইগুলি কালকে লতি কালকে রান্না করছিলাম, তো ওইটা নামাইয়া গরম করে দিতেছি যেন আপনাদের ভাইয়া খাইতে পারে। তো রান্না বাড়া প্রায় আমার শেষ। আর আপনাদের ভাইয়ারে বলছি কাপড় চোপড়গুলো ধুইয়া দিতে, ধুইয়া দিলে তারপর ওইগুলি সুন্দর করে রোদ্রে দিয়া দিব। তো আপনাদের ভাইয়া দিয়ে দিছে ধুইয়া দিয়া। তো এই যে আমি কাপড় পরাতে নাজবিনও কাপড় পরছে, বলতেছে আন্টি আমিও কাপড় পরবো। তো আমার সাথে নাজবিনও আসে ছাদে কাপড় মেলতে, বলতেছে আন্টি আমিও কাপড় মেলি। আমাকে মেল, আর কি কর, মেললে তাড়াতাড়ি হইব দুইজনেরই। তো এই কাপড় টাপড় মেললা তারপর আবার নিচে চলে যাব। তো নিচে থেকে আবার একটু চুলমুল আছে, তারপরে ছাদে আসবো, আইসা আবার একটু ভিডিও বানাবো। তো ওই ভিডিওর ভিতরে কোনো ভয়েস বসাবো না, এই ভিডিওর ভিতরে যাই ভয়েস বসাবো ওইটার ভিতরে কোনো ভয়েস বসাবো না, কারণ ওইখানে কি বললাম না বললাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এদিকে কাপড় চোপড়গুলি মনে করেন মেলতেছে আর কি করতেছে না, এদিকে মনে করেন মিম এসে নাচানাচি করতেছে, আবার তাহামিনা ও এসে করতেছে। তো ওই যে কালকে একটা কমেন্ট করছে এক ভাইয়া যে না আমার ননদ দেখবে পুরা ভিডিও দিতে, তো এই জন্য ওরা এসে এরকম আমার ক্যামেরার সামনে এসে নাচানাচি করতেছে যে না আপনার ননদ দেখতে চাইছে। তো আসলে বললাম ওরা আমার ননদ না, ওরা আমার ভাগ্নি হয়, কারণ আমি ওরা সবাই আমাকে আন্টি বলে। তো কিসের জন্য ওদের আপনারা ননদ বলেন বলেন তো। তো আজকের মতো আমার বয়স বসানো এই পর্যন্তই। আর আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম আমার ননদ গনিয়া, দেখছেন আমার ননদের তালিকা।
চলে আসলাম আমরা ইউটিউব চ্যানেল।
আমার ননদের আজকে একবার শাড়ি শুড়ি পিন্দা দেখাই দেয় বাস। একটু ডিস্কো মারো, একটু disco,
এসে বসে সাদে। Hello, disco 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 disco.
দেখছো? এগুলো আমার ননদ।
নাচে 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 কোমর ম্যাডাম নাচে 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 দুলে কোমর যেন ফুলের কলি আমি ভ্রমর যেন ফুটা, ফুলের কলি আমি আঙ্কেল টাকা আছে কিন্তু না।
আর আমার কেমন দেখা যাইতেছে আজকে? ম্যাডাম ম্যাডাম লাগতেছে একটু। হ্যাঁ হাই, দেখছেন আমার নন্দেরা কি নাচ, আরে সেই। এখন একটু বইয়া রয়েছি, ভাল লাগতেছে না। ছাদে আইছি তো অনেকক্ষণ ধরে, হাঁটতেছি চলতেছি।
হুম হুম
আমার ননদ গো কেমন দেখা যাইতেছে এটা একটু আজকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইয়েন।
ভালো লাগ ভালো লাগলে কমেন্ট করবেন, আর না ভালো লাগলে কমেন্ট করবেন জি।
হ্যাঁ না, একটু নাচা নিচা দেখাই দেখেছিল, একটুখানি নাচা দেখাইছে, বাকিটা আবার পরে দেখাইব না।
আমরা তো আর জোর করবো না। হ্যাঁ ঠিক আছে।
তো আমার কেমন দেখা যাইতেছে?
আমি আজকে শাড়ি পরছি, দেখেন তো আমার শাড়িটা কেমন লাগতেছে।
বস্তি বস্তি নাকি সুন্দর?
আমি ঘড়ি পরছি, চুড়ি পরছি, লিপস্টিক দিছি,
কি সুন্দর।
আমি লিপস্টিক দিই নাই,
মাথা ভিতরে চুল লাগাইছি।
আমিও তো দিয়েছিলাম লিপস্টিক।
আমি এমনি সুন্দর, সাইজ আর সুন্দর হওয়া লাগবো না আমার।
এই যে কানের দুল পরেছি।
কারণ আমি সুন্দর না
না কালা গুলা মানুষ তো এমনি লিপস্টিক মিপস্টিক দিলাম।
আসলে, তোরা কালি এর লেগে তো গো মেকআপ মারতে লাগে।
হ্যাঁ
আমি সুন্দর দেখছেন?
আর আপনি হলো ফর্সা,
দেখতো, দেখ আমার গাল মিলাই দেখ কয় সেটা।
আমি তো ফর্সাই।
আমিও কালা, কালা না, আমি কি কইছি আমি একবারে সুন্দর, কিন্তু আমি এত মেকআপ করি না।
আমিও তো কালা, আমিও তো কালা। আমি একবার বেশি কালা।
আর গরমের ভিতরে মেকআপ করবো একদম নষ্ট হয়ে যাবো গা, এই লেগে মেকআপ টেকআপ করি নাই। আয়ো ননদিনী, অন্যার পিছনে বলায় না, মাইসে দেখলে খারাপ করবো। ননদিনী আয়ো গো।